আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখানে বসে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটির কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে যায়, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দিবেন। ঘুম থেকে উঠে আর ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত গৃহিণীদের দুইটা হাতে যে কত কাজ সামাল দিতে হয়, যে সংসারটা চালায় সেই কিন্তু বোঝে। সংসারে যদি শুধু রান্নাবান্না খাওয়া দাওয়া করেই সব কাজ শেষ হয়ে যেত, তাহলে আমরা গৃহিণীরা মনে হয় অনেক আনন্দে থাকতাম। আসলে রান্নাবান্না খাওয়া দাওয়া ছাড়া আমাদের সংসারে খুঁটিনাটি সব দিকেই খেয়াল রাখতে হয়। যাই হোক, আমার অনেক ব্লগে কিন্তু আমি বলছি যে আমার সকালে ঘুমটা ভাঙে পাখির ডাকে। আমার ভয়েসের ব্যাকগ্রাউন্ডে আপনারাও নিশ্চয়ই পাখির অনেক ডাক শুনতে পান। আসলে আমার বারান্দার মধ্যেই পাখিগুলোকে আমি রাখি, আর এই পাখির কারণে অন্যান্য পাখিগুলো এসে কিচিরমিচির শুরু করে। আর আমি যখন ভয়েস দিই তখন তো ওদের চিল্লাচিল্লিটা আরও বেশি বেড়ে যায়। সারাদিনই কিন্তু ওদের এই কিচিরমিচির আমার শুনতে হয়। তো এক সময় ভালো লাগে, আবার আরেক সময় বিরক্ত লাগে। তবুও কিছু করার নাই, এগুলো আমি শখ করে পালি, আর আমার শখের জিনিস তো আমার কাছে ভালো লাগবেই। আমি যখন খুব সকালে ঘুম থেকে উঠে কাজকর্ম করি তখন ওদের এই ডাকটা আমার কি পরিমাণ যে ভালো লাগে। তো যখন কাজ করতে থাকি তখন আর নিজেকে একা মনে হয় না, তো ওদের ডাকাডাকিতে মনে হয় যে ওরা আমার সাথেই আছে। এই তো এখানে আমার পুরা উঠানটা পরিষ্কার করা শেষ। আমার বাড়িতে গাছ থাকার কারণে অনেক বেশি পাতা জমে যায়, তো এখন পাতাগুলোকে তুলে তারপর ফেলে দিয়ে আসবো। পরিষ্কার পরিচ্ছন্নতা করার পর আমার বাড়িটা আরও বেশি সুন্দর লাগে। তো উঠান পরিষ্কার করার পর আমি কিন্তু চা বানিয়ে এখানে বসে বসে চা খাই আর পাখির ডাকটা এনজয় করি। ভালো হোক খারাপ হোক, নিজের বাড়ির মতো শান্তি আর কোথাও কিন্তু পাওয়া যায় না।
এই তো আমার পরিবারের ক্ষুদে সদস্যরা। আমার পরিবারে আমরা চারজন, কিন্তু আমি ওদেরকেও আমার পরিবারের একটা অংশ মনে করি, কারণ ওদেরকেও আমার খেয়াল রাখতে হয়, খাবার দাবারের খেয়াল রাখি, ওদের পরিষ্কার পরিচ্ছন্নতা করি। তো ওরাও কিন্তু আমার পরিবারের একটা অংশ, আমি কিন্তু ওদেরকে অনেক বেশি ভালোবাসি। তো ওদেরকে খানা দেওয়ার পর চলে আসলাম বাইরে বাগানে। দেখলাম কুমড়ো গাছে অনেকগুলো ফুল ফুটেছে, তো ফুলগুলো এখন তুলে নেব। কুমড়ো ফুলের ভাজি খেতে কিন্তু অনেক ভালো লাগে। এই তো চলে আসলাম ছাদে। ছাদ বাগানে গাছগুলোকে পানি দিয়ে দিব। মাশাআল্লাহ, আমার বরবটি গাছের গ্রোথটা এত ভালো আসছে, হয়তো কিছুদিনের মধ্যে ফুল এসে যাবে। অনেক কষ্ট করার পর যখন সফলতা আসে তখন সেই খুশিটা বলে বোঝানোর মতো না। আমার গাছে ছাদ বাগানে যদি কোনো ফল ফুল দেখি তখন আমার কি পরিমাণ যে ভালো লাগে। আমি যে কষ্টগুলো করি সেগুলোর সার্থকতা আমি খুঁজে পাই। তাই রাতারাতি কোনো কিছু পাওয়ার থেকে কষ্ট করে সেই জিনিসটা যখন আমরা কাছে পাই তখন সেই জিনিসটার মর্মতাটাও আমরা অনেক ভালো বুঝতে পারি। এই তো এখানে আমার ভাবি সকালবেলায় বউ ভাত, ভর্তা আর ডিম ভাজি দিয়ে গেছে। তো আজকে সকালে আর নাস্তা বানানোর ঝামেলা করতে হয় নাই, ভাবি নাস্তাটা দিয়ে গেল। মাঝে মাঝে কেউ যদি রান্না করে খাবারটা খাওয়ায় তখন কি পরিমাণ যে ভালো লাগে, যে সবসময় কিন্তু রান্না বান্না করতে ভালো লাগে না। এই তো ওদের বাবা নাস্তা খেয়ে চলে যাচ্ছে অফিসে, তো ওকে বিদায় করে দিয়ে তারপর সংসারের কাজকর্মগুলো গুছিয়ে নেব। সকালে সব কাজকর্ম সেরে নাস্তা তৈরি করে ওদেরকে বিদায় করে দেওয়ার আগ পর্যন্ত মনে হয় আমার একটা যুদ্ধ চলে। এই যুদ্ধে জয় লাভ করা কিন্তু সহজ কথা না। তো ওদেরকে বিদায় করে দিয়ে তারপর আমি একটু রিল্যাক্সে এক কাপ চা হাতে নিয়ে বসি। তো কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপর সংসারে কাজকর্মগুলো করে দুপুরে রান্নাবান্নার আয়োজন করে নিচ্ছি। ভিডিওটি দেখতে দেখতে কারো কাছে যদি একটু হলেও ভালো লেগে যায় প্লিজ একটা লাইক করে দিবেন। আর যদি ভিডিওটি আপনাদের কাছে একটু বেশি ভালো লেগে যায় তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। যে কোনো জিনিস আমাদের প্রথমে ভালো লাগে, তারপর সেখান থেকে ভালোবাসার সৃষ্টি হয়। এই ধরেন সংসার জীবনটাই প্রথমে যদি আমাদের এটা ভালো না লাগতো তাহলে কিন্তু এটাকে আমরা কখনোই ভালোবাসতে পারতাম না। প্রত্যেকটা মেয়েরই কিন্তু বিয়ের আগে স্বপ্ন থাকে তার সাজানো গোছানো সুন্দর একটা সংসার হবে। ঠিক তেমনি আমারও কিন্তু স্বপ্ন ছিল যে বিয়ের পরে আমারও সুন্দর একটা সাজানো গোছানো সংসার হবে। সেই সংসারের প্রত্যেকটা জিনিস আমি আমার নিজের হাতে করব।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমার এই মনের আশা পূর্ণ করে দিচ্ছেন। আমার সংসারের প্রত্যেকটা কাজ আমি আমার নিজের হাতেই করি। সামর্থ্য থাকার পরও কিন্তু আমি কাজের কোনো লোক রাখি না, কারণ আমার কাজগুলো আমার গুছিয়ে করতেই ভালো লাগে। ঘরের প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা কোণায় আমার হাতের স্পর্শ থাকে, যেখানে আমি আমার মনের মতন করে সংসারটাকে সাজাতে পারি, গোছাতে পারি। যে জিনিসটার প্রতি আমাদের ভালো লাগাই কাজ করবে না, সেই জিনিসটাকে আমরা কিভাবে ভালোবাসবো? তো প্রথমে আমাদের মন থেকে ভালো লাগতে হবে, তারপর সেই জিনিসটাকে আমরা ভালোবাসতে পারবো, নিজের করে নিতে পারবো। তো সংসার জীবনটা এরকমই, আপনার যখন ওইখানে ভালো লাগা কাজ করবে তখন আপনার অটোমেটিক ভালোবাসাই চলে আসবে। সংসার এমন একটা জায়গা যেটাকে একবার গ্রহণ করলে সেটাকে ত্যাগ করা বড়ই কষ্টকর। এই তো এখানে আমার দুপুরে রান্নাবান্নাগুলো করা শেষ। আজকের দুপুরের খাবারের মেনুতে ছিল মুরগির মাংস, আলু দিয়ে পাতলা ঝোল, ঢেঁড়স ভাজি আর ভাত। পরিবারের জন্য রান্না করা, পরিবারের জন্য কিছু করতে পারা আমার অনেক ভালো লাগে। আর ভালো লাগে বলেই কিন্তু আমি ভালোবেসে সংসারের কাজগুলো করি। এখানে আমি ডাল রোদ্রে দিয়েছিলাম, পাখিগুলো এসে ডালগুলো খেয়ে নিচ্ছিল। তো বিকালের নাস্তায় আজকে করেছিলাম পেঁয়াজু আর বুট ভুনা, সঙ্গে চা তো থাকবেই। দেখা যাচ্ছে যেদিন ছেলে আর ছেলের বাবা বাসায় থাকে ওই দিনই আমি বিকালের নাস্তাটা তৈরি করি, একার জন্য আমি কিছুই করি না। তো আজকে ওরা বাসায় ছিল, তাই ভাবলাম ওদের জন্য বিকালের কিছু নাস্তা তৈরি করে নেই। তো আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।